প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় ১, ২ ও ৩ আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় ৩, বিষয়বস্তু সংখ্যা ১ থেকে ১০ পর্যন্ত, পৃষ্ঠা নং ২৪ থেকে ২৮ পর্যন্ত। সংখ্যার তুলনা। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে ছবির মাধ্যমে সংখ্যার তুলনা শেখানো ও বোঝানো হয়েছে। দেখো, আমরা প্রথমে ফুলের ছবি দেখছি। চলো প্রথমে আমরা গণনা করি। ১, ২, ৩, ৪, ৫। এখানে রয়েছে ৫টি ফুল। অপর পাশে দেখো রয়েছে ১, ২, এখানে রয়েছে ২টি ফুল। এবার তোমাদেরকে ফুলগুলোর মধ্যে বেশি কম তুলনা বোঝানো হয়েছে। দেখো, আমরা প্রথমে ৫টি ফুল পড়েছি, তাই আমরা জানি যে ২টি ফুল থেকে ৫টি ফুল বেশি আর ৫টি ফুল থেকে ২টি ফুল হচ্ছে কম। এবার দেখো তুলি কি বলছে, কোন সংখ্যাটি বেশি, ৫ নাকি ২? দেখো তুলির প্রশ্নে রাফি উত্তরে বলছে ৫ বেশি ২ কম। শিক্ষার্থীরা, এবার দেখো রয়েছে প্রথমে ৪টি গ্লাস, অপর পাশে রয়েছে ৬টি গ্লাস। তোমরা তো জানো যে ৬ থেকে ৪ কম, তাই এখানে ৪টি গ্লাসের উপরে বসেছে কম। দেখো ৬ হচ্ছে ৪ থেকে বেশি, তাই এখানে লেখা আছে বেশি। শিক্ষার্থীরা দেখো তুলি কি বলছে, ৪ ও ৬ এর মধ্যে কোন সংখ্যাটি কম? দেখো রাফি বলছে ৪ কম ৬ বেশি। শিক্ষার্থীরা, তাহলে তোমরা এই পার্থক্যগুলো ঠিক বুঝতে পেরেছ তো? ছবি গণনা করে খালি ঘরে সংখ্যা ও কম বা বেশি লিখি, একটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা, এবার তোমাদেরকে খালি ঘরে কম বেশি লেখার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো আমরা এখানে ছবিগুলো গুনব। ১, ২, ৩।
অপর পাশে রয়েছে 1, 2। তাহলে দেখো 2 থেকে 3 বেশি আর 3 থেকে 2 হচ্ছে কম। এবার দেখো পাশের ঘরে রয়েছে 5টি বল, অপর পাশের ঘরে রয়েছে 8টি বল। তোমরা তো জানো যে 8 থেকে 5 কম, তাই খালি ঘরে বসবে কম। অপর পাশে দেখো 8 বেশি, তাই খালি ঘরে বসবে বেশি। শিক্ষার্থীরা দেখো এখানে রয়েছে ত্রিভুজ এর ছবি। চলো গণনা করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি ত্রিভুজ। অপর পাশে রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি ত্রিভুজ। এখানে দেখো 7 থেকে 9 বেশি আর 9 থেকে 7 হচ্ছে কম। 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে রয়েছে 7। অপর পাশে রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি ত্রিভুজ। এখানে সংখ্যায় বসবে 8। এইবার তোমরা তো জানো যে 8টি থেকে 7টি হচ্ছে কম, এখানে খালি করে বসবে কম, অপর পাশে খালি করে বসবে বেশি। ছোট সংখ্যাতে গোল দাগ দেই। শিক্ষার্থীরা এখানে দেখো পাশাপাশি দুইটি সংখ্যা রয়েছে। এই দুইটি সংখ্যা থেকে তুলনা করে যে সংখ্যাটি ছোট হবে সেই সংখ্যাটিতে গোল দাগ দিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। চলো আমরা দেখি। প্রথমে রয়েছে 3, তার পাশে রয়েছে 4। 4 থেকে 3 ছোট, তাই 3-এর গড়ে গোল দাগ হবে। এখানে রয়েছে 2, তার পাশে রয়েছে 3, 3 থেকে 2 ছোট। দেখো এখানে গোল দাগ দিয়েছি। দেখো এখানে প্রথমে রয়েছে 7, অপর পাশে রয়েছে 5। 7 থেকে 5 ছোট, তাই 5-এর গড়ে গোল দাগ দিব। প্রথমে রয়েছে 6, অপর পাশে রয়েছে 8। 8 থেকে 6 ছোট, 6-এর গড়ে গোল দাগ হবে। প্রথমে রয়েছে 9, অপর পাশে রয়েছে 7। 9 থেকে 7 ছোট, 7-এর গড়ে গোল দাগ হবে। বড় সংখ্যাতে গোল দাগ দেই। শিক্ষার্থীরা এবার বড় সংখ্যাতে গোল দাগ দেওয়ার জন্য বলা হয়েছে। প্রথম সংখ্যাটি হচ্ছে 6, অপর পাশে রয়েছে 4। 4 থেকে 6 বড়। দেখো গোল দাগ দিয়েছি। প্রথমে রয়েছে 8, অপর পাশে রয়েছে 9। 8 থেকে 9 বড়।
নয়ের গড়ে গোলদাগ হবে। প্রথমে রয়েছে 5, অপর পাশে রয়েছে 8। 5 থেকে 8 বড়, দেখো 8-এর গড়ে গোলদাগ দিব। প্রথমে রয়েছে 7, অপর পাশে রয়েছে 6। 6 থেকে 7 বড়, দেখো 7-এর গড়ে গোলদাগ দিব। প্রথমে রয়েছে 8, অপর পাশে রয়েছে 7। 7 থেকে 8 বড়, তাই 8-এর গড়ে গোলদাগ দিব। ক্রমের ধারণা। সংখ্যা পড়ি, কম থেকে বেশি ও বেশি থেকে কম। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে কম থেকে বেশি ও বেশি থেকে কম বোঝানো হয়েছে। দেখো প্রথম গড়ে কিছু নেই, তাই এখানে বসেছে 0, আর 0 থেকেই হলো কম শুরু। দেখো তার নিচের গড়ে আছে 1, মানে একটি মার্বেল রয়েছে, তাই এখানে 1 দিয়ে শুরু হয়েছে। 1 থেকে তারপর দেখো 2টি রয়েছে, তারপরের ঘরে 3টি, তারপরের ঘরে 4টি, তারপরের ঘরে 5, পরের ঘরে 6, তারপরের ঘরে 7, তারপরের ঘরে 8, তারপরে হচ্ছে 9, তারপর 10। এইভাবে কম হলো 0 থেকে 10 পর্যন্ত। এবার দেখো বেশি থেকে কম। দেখো আবার সংখ্যা বেশি থেকে কম তোমাদেরকে বোঝানো হয়েছে। প্রথমে বেশি হবে 10, তারপর 9, এরপর হচ্ছে 8, এরপর 7, এরপর 6, এরপর 5, 4, 3, 2, 1, 0। শিক্ষার্থীরা এইবার দেখো ছোট থেকে বড় সংখ্যা। আমরা যদি ছোট থেকে বড় সংখ্যা ধরি, প্রথমে হবে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বড় থেকে ছোট সংখ্যা হবে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করে রং করি। শিক্ষার্থীরা এখানে দেখো একটি গড়ের ছবি আমরা দেখছি। সেই গড়টি তৈরি করতে তোমাদেরকে এখানে সংখ্যা দিয়ে ডট ডট আকারে বোঝানো হয়েছে। সেই ডট ডটগুলো 1 থেকে শুরু করে 10 পর্যন্ত জায়গায় দাগ টেনে গড়টাকে তৈরি করে রং করার জন্য বলা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিয়েছি ও রং করে দিয়েছি। তোমরা বাসায় এভাবে দাগ টেনে গড়টাকে তৈরি করবে ও রং করবে।
সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে সংখ্যাগুলো সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো কোন ক্রমে আছে, কম থেকে বেশি না বেশি থেকে কম, তোমাদেরকে তা বলার জন্য বলা হয়েছে। আমরা যদি প্রথম ঘরে দেখি 2, 3, 5, 7, 8, তাহলে এটি হবে কম থেকে বেশি। 10, 9, 6, 5, 3, এটি হবে বেশি থেকে কম। আবার দেখো 1, 3, 5, 7, 9 হবে কম থেকে বেশি। 2, 4, 6, 8, 10 কম থেকে বেশি। 8, 6, 4, 3, 1 বেশি থেকে কম। 0, 2, 5, 7, 9 কম থেকে বেশি। 9, 7, 4, 1, 0 বেশি থেকে কম। সংখ্যাগুলো ক্রমে সাজাই। সংখ্যা। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে প্রথমে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলোকে কম থেকে বেশি আবার বেশি থেকে কম সাজানোর জন্য বলা হয়েছে। প্রথমে দেখো আছে 8, 2, 0, 4, 7 এলোমেলোভাবে দেওয়া আছে। এবার কম থেকে বেশি সাজালে হয় 0, 2, 4, 7, 8, বেশি থেকে কম সাজালে হয় 8, 7, 4, 2, 0। দেখো তারপরের ঘরে আছে 0, 3, 8, 5, 4, কম থেকে বেশি সাজালে হয় 0, 3, 4, 5, 8, বেশি থেকে কম হয় 8, 5, 4, 3, 0। 9, 2, 0, 6, 5, কম থেকে বেশি সাজালে হয় 0, 2, 5, 6, 9, বেশি থেকে সাজালে হয় 9, 6, 5, 2, 0। 3, 5, 9, 7, 4, কম থেকে বেশি সাজালে হয় 3, 4, 5, 7, 9, বেশি থেকে সাজালে হয় 9, 7, 5, 4, 3। 10, 5, 8, 3, 9, কম থেকে বেশি সাজালে হয় 3, 5, 8, 9, 10, বেশি থেকে কম সাজালে হয় 10, 9, 8, 5, 3।
4 9 0 6 2। কম থেকে বেশি হচ্ছে 0 2 4 6 9, বেশি থেকে কম হচ্ছে 9 6 4 2 0, 6 9 0 7 2। এবার কম থেকে বেশি সাজালে হয় 0 2 6 7 9, বেশি থেকে কম হয় 9 7 6 2 0। শিক্ষার্থীরা, তোমরা এইভাবে বাসায় কম থেকে বেশি, বেশি থেকে কম অনুসারে সাজাবে ও লিখবে। দেখো এবার তুলি কি বলছে, 0 থেকে 10 পর্যন্ত যে কোনো 5টি সংখ্যা এলোমেলোভাবে লিখি। এবার দেখো রাফি আবার প্রশ্ন বলছে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজাই। তাহলে প্রথমটির উত্তর হবে, দেখো এলোমেলোভাবে লিখি বলা হয়েছে, উত্তর 3 9 5 2 7। দেখো দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজায়, তাহলে হবে কম থেকে বেশি 2 3 5 7 9, বেশি থেকে কম 9 7 5 3 2। খালি ঘরে সংখ্যা লিখি। শিক্ষার্থীরা, এখানে খালি ঘরে সংখ্যা লেখার জন্য বলা হয়েছে কম থেকে বেশি ক্রমে। তাহলে তোমাদেরকে কম থেকে বেশি ক্রমে লিখতে হবে। কম থেকে শুরু করলে প্রথমে হবে 0, তারপরের ঘরে আছে 1 2 3 দেওয়া আছে, এখানে বসবে 4, 5 দেওয়া আছে, এখানে বসবে 6, 7 দেওয়া আছে, এখানে বসবে 8, তারপরের ঘরে বসবে 9, 10 দিয়ে দেওয়া হয়েছে। এইবার দেখো বেশি থেকে কম ক্রমে সাজানোর জন্য বলা হয়েছে। তাহলে বেশি থেকে প্রথমে শুরু হচ্ছে 10, তারপর 9, 8 দিয়ে দেওয়া হয়েছে, এখানে বসবে 7, তারপর বসবে 6, 5 আছে, এখানে বসবে 4। দেখো 4-এর পরে 3 দেওয়া আছে, এখানে বসবে 2, এখানে 1, তারপরে 0 দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো খালি করে পরের সংখ্যাটি লিখি। তোমাদেরকে এখানে বক্স আকারে দিয়ে দেওয়া হয়েছে। প্রথম ঘরে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, তার পরের সংখ্যাটি খালি ঘরে লেখার জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে 3, তার পরের সংখ্যা হবে 4, এখানে সংখ্যা হচ্ছে 6, তার পরের সংখ্যা 7, সংখ্যা 4, পরের সংখ্যা হচ্ছে 5।
সংখ্যা 8, পরের সংখ্যা হচ্ছে 9। সংখ্যা 9, পরের সংখ্যা হচ্ছে 10। খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি। শিক্ষার্থীরা এখানে দেখো তিনটি করে গড় দিয়ে দেওয়া হয়েছে। প্রথম গড়ে সংখ্যা দেওয়া আছে, আবার শেষের গড়ে সংখ্যা দেওয়া আছে, মাঝের গড়ে সংখ্যা খালি রয়েছে। এখানে তোমাদেরকে লেখার জন্য বলা হয়েছে। চলো আমরা লিখব ও শিখব। দেখো এখানে রয়েছে 1, একের পরে বসবে 2, তারপর আছে 3, এখানে 7, 7-এর পরে 8, 9, এখানে রয়েছে 4, 4-এর পরে বসবে 5, আছে 6, এখানে 5, 5-এর পরের সংখ্যা 6, আছে 7। খালি ঘরের আগের সংখ্যাটি লিখি। শিক্ষার্থীরা এবার দেখো দুটি করে বক্স দেওয়া আছে, তার মধ্যে শেষের ঘরের সংখ্যা দেওয়া আছে, তাই এখানে তোমাদেরকে আগের ঘরের সংখ্যাটি লেখার জন্য বলা হয়েছে। আমরা যদি পিছনের দিকে দেখি, পিছনে দেওয়া আছে 2, তাহলে সামনে বসবে 1। এখানে দেখো পরের ঘরের সংখ্যা হচ্ছে 8, আগের ঘরের সংখ্যা বসবে 7, পরের ঘরের সংখ্যা 4, আগের ঘরের সংখ্যা হচ্ছে 3, পরের ঘরের সংখ্যা 10, আগের ঘরের সংখ্যা 9, পরের ঘরের সংখ্যা হচ্ছে 6, আগের ঘরের সংখ্যা হচ্ছে 5। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।